এই নাও।
ঠিক আছে, তুমি যাও।
প্রিয়া, এই সাপগুলো মোহিনীকে এতই ব্যতিব্যস্ত রাখবে যে মোহিনী কখনো শিবানী পর্যন্ত পৌঁছতেই পারবে না।
প্রিয়া, সবকিছু রেডি হয়ে গেছে তো? প্রিয়া, ওরা এসে গেছে। আমি আশা করছি হীরা ওর নিজের কাজ ওখানে শুরু করে দিয়েছে। নমস্কার আঙ্কেল।
নমস্কার মা, কেমন আছো?
আমি ঠিক আছি, আপনি কেমন আছেন?
তোমার সঙ্গে যেমন কথা ছিল, আজকে সবাইকে সঙ্গে নিয়ে এসেছি। এই হচ্ছে আব্দুল আর এ হচ্ছে মনোহর।
নমস্কার।
আপনাদের এখানে দেখে খুব ভালো লাগলো। আপনাদের ব্যাপারে অনেক শুনেছি।
আশা করি আপনি আমাদের ব্যাপারে সবকিছু ভালোই শুনেছেন।
হ্যাঁ একদম, আমাদের জেনারেশনের জন্য আপনারাই রোল মডেল। আঙ্কেল, আজ আমি ভগবান রামের পুজোর আয়োজন করেছি, আর আমি চাই পুজোটা আপনার হাতেই হোক।
হুম হুম হুম।
আর বাকিরা তো এলেন না?
এখনই এসে যাবে।
আচ্ছা, আপনারা প্লিজ আসুন।
কাম।
রাজ, কোথায় যাচ্ছ?
নন্দিনী ম্যাডাম, আমি মনোহর স্যারের থেকে সব জিজ্ঞেস করতে যাচ্ছি।
রাজ, তুমি এসব কি কথা বলছো? ওকে গিয়ে কি জিজ্ঞেস করবে যে ও এই ছেলেটাকে কেন মেরেছে? আর তোমার কি মনে হয়, হ্যাঁ, যে তুমি ওকে জিজ্ঞেস করলে ও তোমাকে সবকিছু সত্যি বলে দেবে? রাজ, পাগলামি করো না।
নন্দিনী ম্যাডাম, আমি জিজ্ঞেস না করলে আরও পাগল হয়ে যাব।
রাজ, একটু ধৈর্য ধরো, আমার ওপর একটু বিশ্বাস রাখো, আমরা কোনো না কোনো রাস্তা ঠিক বের করব।
এই মোহিনী হিরোইনের মতো এত দেরি করছে কেন? ওখানে পুজো শেষ হয়ে যাবে, তারপরে আমরা ওখানে পৌঁছবো।
আমি তো এটাই এখনো বুঝতে পারলাম না যে আমরা ওখানে যাচ্ছি কেন।
মম, যাও যাক।
হ্যাঁ হ্যাঁ চল, জানি না দিদি
হ্যাঁ চলো চলো।
মম, ঠাকুমা, সাপ ওই দেখো সামনে।
কি হলো?
জানলাতেও সাপ! হে হে ভগবান, হে ভগবান, এখানেও সাপ!
চারিদিক থেকে সাপ আসছে।
সাপ, কি হচ্ছে এসব?
হচ্ছে এসব? হে ভগবান, কি হচ্ছে এসব?
হে ভগবান, এখন কি হবে?
আসছে? ওই দেখো, ওদিক দিয়েও আসছে। মোহিনী, মোহিনী!
মা চামুন্ডা।
রামচন্দ্র তার ভাই লক্ষণের সাথে আসছে।
রঘুবীর রামচন্দ্রের, রঘুবীর রামচন্দ্রের, রঘুবীর রামচন্দ্রের, রঘুবীর রামচন্দ্রের, রঘুবীর রামচন্দ্রের, রঘুবীর রামচন্দ্রের, রঘুবীর রামচন্দ্রের।
আমি আনন্দবাবু আর ওনার বন্ধুদের অনুরোধ করব যে তারা যেন স্টেজে এসে ওনাদের তিলক পরিয়ে দেয়।
প্রিয়া, এই হীরা এখনো পর্যন্ত কেন এলো না?
কাজ হয়ে গেছে শিবানী, মোহিনী আর ওখান থেকে বেরোতেই পারবে না।
এবার শুধু মনোহরকে আমাদের জঙ্গলে নিয়ে যেতে হবে। হীরা, তুমি মনোহর সেজে স্টেজে যাবে।
ঠিক আছে।
আর প্রিয়া, তুমি অর্গানাইজার সেজে মনোহরকে আমার কাছে নিয়ে আসবে।
আমার মনে আছে, তুমি শুধু আসল অর্গানাইজারকে ভুল বুঝিয়ে ওকে অন্য কোথাও নিয়ে যাবে।
রেখা, রেখা এক মিনিট। রেখা, হঠাৎ আমার মাথা খুব যন্ত্রণা করছে। আমার গাড়িতে ওষুধ রাখা আছে, প্লিজ আমার গাড়ি থেকে তুমি ওষুধটা নিয়ে আসবে?
ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
Thank you.
আরে তোমরা সবাই কাছাকাছি এসো, আমার একটা কথা শোনো। সবাই হাত ধরে গোল বানিয়ে একে অপরের দিকে পিঠ দিয়ে দাঁড়াও। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। যে মন্ত্রটা আমি বলবো সেটাই তোমরা সবাই বলবে। ওম নমো ভগবতায়
ওম নমো ভগবতায় রুদ্রায়।
একটু নড়াচড়া করবে না, এটা বলতেই থাকো। 101 বার বলতে থাকলে এই সাপগুলো আপনিই চলে যাবে।
এই সাপেদের এখানে আসা নিশ্চয়ই কারো ষড়যন্ত্র। আমার মনে হচ্ছে আমার আত্ম কোনো বড় বিপদে পড়বে। ফোনটা কেন তুলছে না? আমায় এক্ষুনি ওর কাছে যেতেই হবে।
দিদি, তুমি আমাদের ছেড়ে কোথায় যাচ্ছ?
মন্ত্রটা থামালে কেন? এখন প্রথম থেকে আবার 101 বার বলো। যতক্ষণ পর্যন্ত তোমরা মন্ত্র বলবে এই সাপগুলো দূরে থাকবে। আরে থামলে কেন বলো?
আমাদের এই কাজ সফল হোক। হর হর মহাদেব।
জয় মহাদেবের জয়।
হর হর মহাদেব।
বাড়ির লোকজন এখনো আসছে না কেন?
এবার সময় এসে গেছে নাগার্জুনের হত্যাকারীদের খুঁজে বের করার।
ইন্সপেক্টর মিশ্র, উনি মিস্টার মনোহর।
মিস্টার মনোহর, আমাদের কাছে খবর এসেছে আপনার প্রাণের সংশয় আছে। আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। আসুন।
হ্যাঁ চলুন।
মনোহর পুলিশের সঙ্গে কোথায় যাচ্ছে? ওর নামের মিছিল বার করব। দু দুটো মনোহর, কে আসল মনোহর আর কে নকল সেটা আমাকে জানতেই হবে।
এবার সেই শুভ সময় এসে গেছে যখন শ্রীরাম তার পবিত্র হাতে রাবণের সাথে সাথে সব অশুভ শক্তিকে নাশ করবে।
মোহিনী, ও এখানে এলো কি করে? ওর তো বাড়িতে থাকার কথা। এবার তো পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে যাবে।
কোথায় চলে গেল?
নন্দিনী ম্যাডাম কোথায় গেলেন? এক্ষুনি তো এখানেই ছিলেন।
আনন্দকে কিছু বলার আগে আমাকে নিজেই জানতে হবে যে এই দুটো মনোহরের গল্পটা আসলে কি।
আরে ইন্সপেক্টর বাবু কোথায় গেলেন? আর কতক্ষণ? কোথায় আপনার গাড়িটা? কোথাও দেখতে পাচ্ছি না তো। ইন্সপেক্টর বাবু, আরে ও ইন্সপেক্টর বাবু কোথায় গেলেন? আরে ইন্সপেক্টর বাবু,
এবার কোথায় পালাবি মনোহর? হ্যাঁ, তোর কাছে শুধু দুটো অপশন আছে মনোহর, তুই সত্যিটা বলে দে, না হলে তোকে আমি এখানেই গুলি করে শেষ করে দেব।
জানো তুমি কার গলায় হাত দিয়েছো? আমাকে ছেড়ে দাও, আমার সঙ্গে তোমার কিসের শত্রুতা?
শত্রুতা তো ওরও ছিল না রে, যাকে তোরা নৃশংসভাবে মেরে ফেলেছিস।
কার কথা বলছো তুমি?
সেই ইচ্ছাধারী নাগের, যাকে তোরা মনির লোভে গুলি করে মেরে ফেলেছিস।
এই পুলিশ অফিসার এসব কি করে জানলো?
চুপচাপ বলে দে যে তোর সাথে আর কারা ছিল, আর ওই নাগমণিকে তুই কোথায় লুকিয়ে রেখেছিস, বল।
দেখো, আমি কিছুই বুঝতে পারছি না তুমি কি সব বলছো। নাগমণি, ইচ্ছাধারী নাগিনী, এইসব তো সিনেমায় হয়।
পিকচারটা তো তোকে দেখানোর সময় এসে গেছে মনোহর, সব সত্যিটা বলে দে, না হলে রাবণের সাথে সাথে তোকেও পুড়িয়ে মারবো।
ভগবান শ্রীরাম রাবণের দহন করার জন্য প্রস্তুত। এখন আপনারা সেই দৃশ্য দেখতে চলেছেন যার জন্য আপনারা অধীর হয়ে অপেক্ষা করছিলেন। তাই সবাই বলুন জয় শ্রীরাম।
রঘুবীর রামচন্দ্রের, রঘুবীর রামচন্দ্রের।
মনোহর গেল কোথায়?
হয়তো ওয়াশরুমে গেছে।
আমি তোমার পা ধরছি, তুমি আমার কথা বিশ্বাস করো। আমি কিচ্ছু জানি না তুমি কি সব বলছো।
আমি তোকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি মনোহর।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা দেখব শুভ শক্তি কিভাবে জয়লাভ করে আর অশুভ শক্তি কিভাবে নাশ হয়। তাই সবাই বলুন জয় শ্রীরাম।
শ্রীরামচন্দ্রের সত্যিটা বলবি তুই, না হলে আজকে রাবণের সাথে সাথে তোকেও আমি পুড়িয়ে মারবো।
এর নামে মিছিল বার করব। মনে হচ্ছে এ সেই ইচ্ছাধারী সাপ যাকে সেই দিন আমি ধরেছিলাম, আজ রূপ বদলে এসেছে। একে তো আমি ছাড়ব না।
হ্যাঁ, বিছে।
এখানে কি করে এলো? আর এ কি বিছে?
হ্যাঁ,
এই মোহিনী তো নন্দিনীকে আঘাত করে দিল।
আমাদের শিবানীকে বাঁচাতে হবে।
হ্যাঁ।
রঘুবীর রামচন্দ্রে, রঘুবীর রামচন্দ্রে।
প্রিয়া, আমার কাছে একটা উপায় আছে, তাড়াতাড়ি চলো চলো।
ওম ভগবতে রুদ্রায় নমঃ, ওম ভগবতে রুদ্রায় নমঃ।
সবকটা চলে গেছে। ভগবানের অশেষ কৃপা, সব সব চলে গেছে। হে ভগবান, জয় মহাদেবের জয়, জয় মহাদেবের জয়।
মা, আমার তো মনে হয় পিসির মন্ত্রের জন্যই সবকিছু ঠিক হয়ে গেল।
না পু, এটা তোমার পিসিমার জন্যই হয়েছে। আমি বলেছিলাম না, যেখানে পিসিমা সেখানেই ঝামেলা। দেখো এগুলো কি হচ্ছে। আচ্ছা মা, একটা কথা বলুন, দিদিকে জন্ম দেওয়ার সময় কি খেয়েছিলেন আপনি? দিদি ফিরে আসলে বাড়ির থেকে দূর করে দেবেন আপনি চিরদিনের জন্য।
মনে হয় ভুল করে কিছু বিষাক্ত খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিদি একদম ঠিক বলছে। হ্যাঁ,
যদি তোমাদের কথা শেষ হয়ে গিয়ে থাকে তাহলে যাওয়া যাক, ওরা আমাদের জন্য অপেক্ষা করছে।
আরে বাবা, এত সবকিছু হয়ে গেল আর তুই বাইরে যাওয়ার কথা বলছিস? না, কেউ কোথাও যাবে না, ব্যাস।
মা, আপনি একদম ঠিক কথা বলেছেন। রোহিত, কেউ কোথাও যাবে না।
But mom.
ভোলা, বিমলা, তাড়াতাড়ি গিয়ে বাড়ির সমস্ত দরজা জানলা বন্ধ করে দাও, এক্ষুনি যাও।
হ্যাঁ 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 মা।
সবাই পালাও এখান থেকে, পালাও!
আমি একে মারব না, বরং বাঁচিয়ে রেখে এর কাছ থেকে আমি সত্যিটা জানব। কারণ একজন অজানা শত্রু সব থেকে ভয়ঙ্কর শত্রু হয়। এর নামের মিছিল বার করব। যা পালা, একটু ঠান্ডা হাওয়া খেয়ে আয়, কারণ একবার আমার হাতে যদি পড়িস তাহলে শুধু অন্ধকার আর কষ্টই পাবি তুই সারা জীবন।